নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV. সকল দর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিন কথা বলতে এসেছি আমি প্রতাপ। প্রিয় দর্শক, আজকে যে আমাদের যে বিষয়টা টপিক নিয়ে আলোচনা করব, যে একদিকে চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের আন্দোলন, আরেকদিকে ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন সংগঠিত হচ্ছে পশ্চিমবঙ্গে, তার কয়েকটি দিক নিয়ে আজকের এই আলোচনা, এই বিষয়ে আমরা কথা বলবো। সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। তারা ক্ষোভ বিক্ষোভ জানাচ্ছেন, তারা তাদের দাবি দাওয়া জানাচ্ছেন। তাদের দাবি যোগ্য অযোগ্যকে আলাদা করুন, যারা যোগ্য তারা কর্মজগতে ফিরুন, আর যারা অযোগ্য তারা বাদ যাক। তারা যেন এই যোগ্য অযোগ্যের তালিকাটা এক জায়গায় করে গোটা প্যানেলটাকে যে আজকের বাদ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, শুধুমাত্র অযোগ্যদের আলাদা করার না করার তাগিদ থাকার কারণে বারবার সুপ্রিম কোর্ট জানিয়েছে আপনারা অযোগ্য তালিকা দিন, আমরা বাদ দিয়ে দিচ্ছি, একবারও দেওয়া হয়নি। এখন বলা হচ্ছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দ্বারা যে আগামী দেড় থেকে দু সপ্তাহের মধ্যে আমরা এটা আলাদা করতে সক্ষম হব। যদি আপনাদের কাছে তালিকা থেকে থাকে তবে কেন দেননি? বারবার সুপ্রিম কোর্টে চাওয়া সত্ত্বেও আপনারা কেন এফিডেভিট আকারে দেননি যে আমাদের কাছে অযোগ্যের তালিকা রয়েছে? কারণ এইখানেই তো রয়েছে, অযোগ্যদের তালিকা জমা দিতে গেলেই তো আপনাদের দুর্নীতি প্রকাশিত হবে। যে অর্থ দিয়ে অর্থ নিয়ে শিক্ষকের মতো সমাজের মেরুদণ্ড যারা, তাদেরকে যদি শিক্ষায় নিয়োজিত করা হয়, এটা তো বড় ক্রাইম, অনেক বড় অপরাধ। সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য আপনারা ভেবেছিলেন যে অযোগ্য আর যোগ্য আলাদা করতে না পারলে এই প্যানেলটা হয়তো থেকে যাবে, তার জন্য সওয়াল জবাব চালিয়ে গেছেন অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল দ্বারা, কিন্তু কোনোভাবেই সেটা টেকেনি সুপ্রিম কোর্টে। আজকে যখন বিপদে পড়ে গেছেন, আজকের কিন্তু তালিকা দেওয়ার ক্ষেত্রে একটা মনোভাব প্রকাশ পাচ্ছে যে আমরা তালিকাটা দেওয়ার চেষ্টা করছি বা করব যাতে যোগ্যদের চাকরি বাঁচানো যায়। যেভাবে চাকরি হারাদের আন্দোলন সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে উপচে পড়ছে, ঢেউয়ের মতো আছড়ে পড়ছে, তখনই সরকার কিন্তু এই বাই প্রেসারে কিন্তু সিদ্ধান্তটা নিচ্ছে। এর পরে আলোচনায় আসছি, এই আন্দোলনে কি দেখা গেছে, নিরস্ত্র যারা হিংসাশ্রয়ী নয় তাদের উপরে পুলিশ যেন খড়গহস্ত, তাদেরকে সরিয়ে দেওয়া, তাদের প্রতি বেত্রাঘাত করা, লাঠি পেটা করা, এমনকি লাঠিও মারা হয়েছে শিক্ষকদেরকে। নজিরবিহীন ঘটনা যে শিক্ষকরা চাকরি হারিয়ে আন্দোলন করার সময় তাদেরকে লাথি খেতে হচ্ছে, পিঠে লাঠি পেটে লাথি। এর পরের যে ভাবনাটায় আসছি বা পরের যে ইস্যুটায় আসছি, ওয়াকফ বিল। কেন্দ্রীয় সরকার লোকসভা এবং রাজ্যসভাতে ওয়াকফ সংশোধনী আইন বিল পাস করেছে। সেই বিল নিয়ে ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, অবশ্যই মানুষ প্রতিবাদ জানাতে পারে, কিন্তু প্রতিবাদের ভাষাটা কোন লেভেলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, এটা যদি আমরা ভাবি, সরকারি সম্পত্তির ধ্বংস হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে পুলিশের গাড়িতে, সেখানে কেন পুলিশ নীরব, কেন এত ধৈর্যশীল? শুধুমাত্র কড়া অবস্থান চাকরি হারাদের ক্ষেত্রে? তারা তো কোনো আন্দোলনটা তারা করতে গেছে, তাদের দাবি দাওয়া পেশ করতে গেছে, তারা তো কোনোভাবে কলমের পরিবর্তে অস্ত্র ধারণ করেনি, তারা তো হিংসাশ্রয়ী হয়নি যে সরকারি সম্পত্তিকে বিনষ্ট করছে, তা কিন্তু নয়। তবে কেন এখানে এটা ঘটছে? আজকের ওয়াকফ বিল নিয়ে যে পশ্চিমবঙ্গে, সারা ভারতে এক ধরনের আন্দোলন হচ্ছে, কিন্তু কিন্তু পশ্চিমবঙ্গের আন্দোলনটা একটু ফারাক। কিসের জন্য ফারাক? এর পিছনে কারা রয়েছে? নিশ্চিত রাজনৈতিক একটা ডেভিডেন্ট কিন্তু রয়েছে। কারণ যেটা রাজনৈতিক মহল মনে করছে বা বিভিন্ন মিডিয়াতে যে আলোচনা হচ্ছে, বারবার প্রতিদিনের পর এপিসোডের পর এপিসোড হচ্ছে, চাকরি হারা, চাকরি চুরি, দুর্নীতি, চুরি, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এটা কার প্রতি যা নেগেটিভ হচ্ছে? এই সরকার, এসএসসি, এদেরই সারাদিন প্রচার হচ্ছে, নেগেটিভিটি প্রচার হচ্ছে। তবে কি ডাইভার্টেড করার জন্য জাস্ট এখান থেকে চাপটাকে কাটিয়ে কেন্দ্রের ঘাড়ে ওয়াকফ বিলের দায় চাপিয়ে মিডিয়ার ফোকাসটা যাতে ওয়াকফ বিলের দিকে হয়, চাকরি হারাদের দিকে না হয়, তার কি এটা প্রয়াস? এটা এমনও কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে, যেটা ইচ্ছে করে ডাইভার্ট করা হচ্ছে। যখন আমি প্রেসারে পড়ি, যখন চাকরি হারা নিয়ে রাজ্য সরকার প্রচন্ড পরিমাণে চাপে রয়েছে, প্রতিদিনই দাবি আসছে, ঠিক সেই সময় ওয়াকফ বিল নিয়ে যে সমস্ত ঘটনাগুলো সামনে আসছে, মিডিয়ার ফোকাস কিন্তু ওই দিকে যাচ্ছে, সাধারণ মানুষের ফোকাস কিন্তু ওই ওয়াকফ যে আন্দোলন চলছে ওয়াকফের সমন বিলের বিপক্ষে, সেখানে তারা কিন্তু বিরোধিতা জারি করছে, অগ্নিসংযোগ করছে সরকারি সম্পত্তিতে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সাধারণ যাত্রীদের গাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে। এগুলো মিডিয়া সারাদিন ফলো করে দেখাচ্ছে। সেখানে কিন্তু পার্সেন্টেজ অফ ভাগ দেখুন, যেখানে একশো পার্সেন্টের আশি পার্সেন্ট চাকরি হারাদের মিডিয়া প্রচার করছিল, তাদের আন্দোলন, তাদের দাবি দাওয়া এগুলো নিয়ে প্রচার করছিল। হঠাৎ এখানে ওয়াকফ সংশোধনী যে বিল, সেই বিলের বিরুদ্ধে যে আন্দোলন, সেটা সম্পূর্ণ কেন্দ্র বিরোধী আন্দোলন। সেই আন্দোলনে কারা সমর্থন করছে? তৃণমূল কংগ্রেস, আরজেডি, কংগ্রেস, আপ, এইরকম যে বিভিন্ন দলগুলি সমর্থন তারা করছে। সুপ্রিম কোর্টে আপিল করেছে, সুপ্রিম কোর্ট অবশ্যই সেটা খতিয়ে দেখবে। কিন্তু আন্দোলন মানে এই নয় সরকারি সম্পত্তি আপনি ভেঙে ফেলবেন, মানুষের জনজীবনকে ব্যাহত করবেন।
আন্দোলন হবে শান্তিপূর্ণ, গান্ধীজির মতাদর্শের আন্দোলন হবে, করুন না আপনি রিলে আন্দোলন করুন না ওয়াকফ বিলের সমর্থনে, কিন্তু ভাঙচুর চালাচ্ছেন, অগ্নিসংযোগ করছেন, দোকানপাট ভাঙছেন, এটা তো কোনো আন্দোলন সঠিক রূপরেখা হতে পারে না। তো যে পুলিশকে আমরা দেখলাম চাকরি হারাদের আন্দোলনে এত সক্রিয় অবস্থান নিল, কেন ওয়াকফ বিলের সংসদীয় ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আন্দোলনটা হচ্ছে সেখানে এত সক্রিয় নেই কেন? আপনারা আন্দোলন করুন, কিন্তু কোনোভাবে সরকারি সম্পত্তিতে হাত দেবেন না। সিএ নিয়ে যে আন্দোলনটা হয়েছিল সেখানেও কিন্তু অগ্নিসংযোগ হয়েছিল, রেল স্টেশনগুলোতে আক্রমণ করা হয়েছিল, ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, তখনও কিন্তু একজনের নামে অ্যারেস্টেড ওয়ারেন্ট হয়নি, একজনকে কারাগারে নিক্ষেপ করা হয়নি তাদের অপরাধের জন্য। কেন এই নিষ্ক্রিয়তা? আর অপরাধীরা তখনই নিষ্ক্রিয়তা হয়, অতি সক্রিয় হয়, এই ধরনের হিংসাত্মক ঘটনা ঘটায় যখন তারা নিশ্চয়তা পায় যে আমাদের পুলিশ কিছু বলবে না, পুলিশ কিছু করতে পারবে না, নীরব দর্শক থাকবে, তখন তারা এই ধরনের হিংসাত্মক জায়গায় আশ্রয় নেয়। এটাই হচ্ছে মূল ভাবনা। হতে পারে এটা রাজনৈতিক মহল থেকে আমরা যেভাবে মিডিয়া ইনপুট পাচ্ছি এবং বিভিন্ন আলোচনা হচ্ছে, সেখানে কিন্তু এই ধরনের জিনিসগুলো উঠে আসছে। জাস্ট আমরা সেটা জনগণের সামনে বা আপনাদের সামনে তুলে ধরলাম যে দুটো ভূমিকাকে লক্ষ্য রাখুন। এখন দেখবেন যে কভারেজটা পেত চাকরিহারাদের আন্দোলনটা আশি শতাংশ কভারেজ পাচ্ছিল টিভিতে ধরুন, সেই জায়গাটা ওয়াকফ সংশোধনী বিলের বিপক্ষে যে আন্দোলন হচ্ছে সেখানে প্রায় চল্লিশ চল্লিশ দাঁড়িয়ে গেছে। তবে কি হলো, যে চাকরি হারাদের চাপ, যে আন্দোলন, সেটা থেকে ডাইভার্ট করিয়ে মানুষের নজরকে ওয়াকফ বিলের সংশোধনী বিলের বিপক্ষে যে আন্দোলন সেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু খুব সুচারুভাবে করা হচ্ছে বলে মনে মনে হচ্ছে দর্শক। সেটা আগামীতে বোঝা যাবে যে তথ্যবিজ্ঞ মহল বা আপনারা কি যেটা মনে করেন সেটা দুধ কা দুধ পানি কা পানি, সবকিছু পরিষ্কার হয়ে যাবে। শুধু ভাবুন, এত সক্রিয় আর এত নিষ্ক্রিয়, এর কারণ কি? এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি দর্শক। জয় হিন্দ।